হ্যালো গাইস, কেমন আছো? আমি তোমাদের প্রিয় পাপাই। আমি এখন আছি বগুলা হাই স্কুল মাঠে। আর এ কি বানিয়েছে আমি তো দেখিনি, দেখো তোমরা দিদিরা, এটা কি কোথা থেকে আবিষ্কার হলো? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। চলো গাইস তোমাদেরকে ভিতরে দেখাই, ভিতরে ডেকোরেশন কেমন করেছে আর প্রতিমাটা কেমন হয়েছে দেখি। এখন আমি দেখো প্র্যাকটিস থেকে জাস্ট বাড়ি যাচ্ছিলাম, তাই ভাবলাম একটু দেখি কি হচ্ছে। কি রোদ্দুর, বুদা ভাঙা রোদ্দুর, বাবা আমার মুখটা পুড়ে যাচ্ছে। চলো বন্ধু তোমাদেরকে ভিতরের দৃশ্যগুলো দেখাই। সো গাইজ আমি এখন মন্দিরের ভেতরে প্রবেশ করতে চলেছি, সরি মানে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করতে চলেছি। যে প্যান্ডেলটা জাস্ট দেখো, ওয়াও হয়েছে, ওয়াও। তোদেরকে কাছ থেকে দেখাই। এই যে হ্যাঁ, এই মাথা থেকে শুরু করে একেবারে ওই মাথা। এত রোদ্দুর, খানকি মাগি রোদ্দুরটা আমার ভিডিওটা নষ্ট করে দিচ্ছে, বেশ মাগি। এই দেখো গাইজ এখানে মেলা বসেছে খুব করে, দেখেছো করে। তোমাদেরকে আমাদের বগুলা হাই স্কুল মাঠে আমন্ত্রণ রইলো। সো গাইজ চলো ভেতরে রস নিতে নিতে। ও মাই গড, আমি লন্ডন ব্রিজের তলা দিয়ে যাচ্ছি। হেমা, এই যে গাইজ কত লোক শুয়ে আছে। আর এই যে মা প্রতিমা, যেটা নিয়ে পুজো হয়েছে। ও মাই গড, এটা কিউট একটা কালী মাতা, দেখতেই পাচ্ছ তোমরা, কিউট কালী এটা। আর এটা বড় কালী, কিউট কালী, বড় কালী। আর এই দেখো গাইজ ওইখানে একটা মানে সিনারি আছে, বাট এটা ঢেকে রেখে দিয়েছে। এটা পুরো কালো একেবারে। সো গাইজ অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সো বাই, নেক্সট আরেকটা ব্লগের সাথে তোমাদের সাথে আবার আসবো। আমি প্রিয় তোমাদের পাপাই খান কি।